কুষ্টিয়া কুমারখালীতে অনৈতিক কাজে লিপ্ত থাকায় মাদ্রাসার শিক্ষক ও এক গৃহবধূকে আটক করেছে এলাকাবাসী। শুক্রবার রাতে কুমারখালী সদকী ইউনিয়নে ঘাসখাল গ্রামে এই ঘটনা ঘটে। অভিযুক্ত ওই শিক্ষকের নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি সদকী দাখিল মাদ্রাসার বাংলা বিভাগের শিক্ষক। তার বাড়ি রাজশাহী জেলায়। আর অভিযুক্ত গৃহিণী রোজিনা খাতুন, তিনি সদকী ইউনিয়নের ঘাসখাল গ্রামের শাহিন আলীর স্ত্রী বলে জানা যায়। স্থানীয়রা জানান, প্রাইভেট পড়ার সুযোগে ছাত্রের মায়ের সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ে তোলে ওই শিক্ষক। এরপর থেকে তাদের মধ্যে দীর্ঘদিন অনৈতিক সম্পর্ক চলে আসছিল।
হ্যাঁ, রাজশাহী, রাজশাহী বাড়ি।
শুক্রবার গভীর রাতে প্রতিবেশীরা বিষয়টি বুঝতে পেরে দুজনকে আপত্তিকর অবস্থায় ধরে গণধোলাই দেয়।
হ্যাঁ, এখানে কোথায় থাকে?
এ বিষয়ে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকিবুল ইসলাম বলেন, আপত্তিকর অবস্থায় এক
হ্যাঁ হ্যাঁ,
ইউনুসের বাসায় থাকে, এই যে মালিয়াত মসজিদের সামনে যে
শিক্ষক ও এক ছাত্রের মাকে আটক করে কুষ্টিয়া জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের আকু মেম্বারের ভাইয়ের বাড়িতে থাকে, আকু মেম্বারের ভাইয়ের বাড়ি ভাড়া থাকে।
ও আচ্ছা আচ্ছা।
মাদ্রাসায় টিচারই করে স্যার, আর এই যে রাত বিরাতে সব কুকর্ম করে বেড়ায় স্টুডেন্টের মারের সাথে, বুঝলেন? এই স্টুডেন্টের মার কাছে আইসে, এসে সারা রাত থাকছিল স্যার।
এখানে কখন আসেন?
এর প্রাইভেট পড়ায় ছেলে এটি।
নিচে কিছু স্যার ওই যে কিছু ছবি টবি ওই যে খাটের নিচে টিচে কিছু ডকুমেন্ট টকুমেন্ট আছে, যে অপকর্মের ছবি নিয়ে নিতে পারেন।
ওই মায়ের ছেলে এটা।
তো তাহলে তো আপনার যারা
ছিল, পায়জামা পরনে ছিল বলো যে কি বলে সেটা তো দেখেন।
বলো তো দেখি।
আমার দীর্ঘদিন ধরে প্রাইভেট পড়াতে আসে স্যার, এখানে বাসা ভাড়া থাকতো।
হ্যাঁ
তে আসে, আমি প্রাইভেট পড়ি, তে আম্মু খালি স্যারের সাথে গল্প গল্প করে, কাম কাজ না করে।
হুম
স্যার যখন আসে সেমনই স্যারের কাছে আসে, স্যার যখন পড়ায় আম্মু তখনই বসে থাকে, বসে থাকে।
হুম
আমার এই যে নামাজ পড়ে আমি পাঁচ ওয়াক্ত, আমার ঈশা ঈশা মাগরিব সময় আসে, ঈশার সময় কয়েছে তাহলে আমি নামাজ পড়তে যাই, আর স্যার এনেই থাকে, এনেই নামাজ কালাম পড়ে বসে আম্মুর কাছে ফোন মন দেখে, ফোন মন দেখায়, গান মান শোনায়। তারপরে স্যার যখন চলে যেতে যায় নয়টার দিক চলে যায়, তিন ঘন্টা পিরিয়ড পড়ায় আমার, তিন ঘন্টা পিরিয়ড পড়ায়।
রাত
তারপর আসছে নয়টার দিক, সাড়ে নয়টার দিক চলে যায়, আমার ঘরে এসে খবর মবর দেখে।
বেতনও নেয় না স্যার।
রাত নয়টায়?
হ্যাঁ, সাতটার দিক আসে।
আচ্ছা।
আমি এমএন স্কুলে খেলতে যাই প্রতিদিন, কার্ড দিবস প্র্যাকটিস করতে যাই।
হুম হুম
তো প্রতিদিন এসে দেখি স্যার আমার আগে হাজির, মাগরিব আজান তখন দেয়, তার আগে হাজির এসে বসে থাকে।
আর স্যার বেতনও নাকি নেয় না।
আর বেতন নেয় না, ফ্রিতে পড়াই।
ও আচ্ছা
তাই কি করে তোরা, আম্মু কয় কি এমনি পড়াই ভালো করে পড়বা, আমার দুইবার পড়াই।
হ্যাঁ।
তাই আজকে হচ্ছে এই যে এমনি রাত বাজে দশটায় কাকুর দোকান বন্ধ করে যাচ্ছে। তো আম্মু আম্মু এমনি যায়, এর বাড়ি এমনি কথা করছে ফোনে, তাই কাকুরা শুনছে। আম্মু বলতেছে দুই ঘরের মধ্যে গেট খোলা আছে চলে আসো, এরা শুনছে, সন্দেহ করেছে। তখনই আইসে, আইসে আমি শুয়ে রয়েছি, আর ছাগল মাগল ডাকতেছে, আমার ছাগল আছে, ছাগল ডাকতেছে। তো ভাইয়া আবার উঠেছে, আমি বলছি কারেন্ট নাই, উঠে দেখি, ওইটা যা দেখি ভাইয়া রাস্তার দিকে গেল, পিছন ফিরে যায় শুয়েছে। আর তার বিশ তিরিশ মিনিট পর দেখি ওরা সব আইসে, আইসে দরজা ভাঙতেছে। আমি বলছি কি আছে, আমি প্রথমে ভাবছি ভর্তি ধরেছে গেল, এসে তারপর দেখি আম্মা খারাপ অবস্থায় রয়েছে।
কাপড় ছিল না দুজনের একজনের না?
না না, তারপর চাদর পেছানো ছিল আম্মু, বিছানার চাদর গায়ে পেছানো ছিল।
ঠিক।
বেশি দিন কেন এখানে বাসা ভাড়া থাকতো, বছর খানেক আগে আইছিল।
হুম।
তো ভাই আমার ছেলের কলাম যে প্রাইভেট কোনো কথা মুখের পর চুল আসবে।
আচ্ছা থাক, কথা কন।
তে এখানে বাসা ভাড়া থাকতো, তে ওই ভাবি আইছিল রোজার মাসে, ভাই রোজার কয়েকদিন আগে আইছিল। তো ভাবির সাথে কথাবার্তা বলতাম, স্যারের সাথে কথা, ভাবি এবার চলে গেছে। তো স্যারের কিছুদিন পর এখানে চুরি হলো, স্যার এখান থেকে বাসায় চলে গেল। ছয় সাত মাস আসতো না।
এখানে কোথায় ছিল?
এখানে ওই যে শফির বাড়ি ছিল, রেজওয়ানের বাড়ি।
তখন থেকে সম্পর্ক?
না, তখন থেকে হয়েছিল না, তখন চলে গেছিল চুরি হওয়ার পরে। তারপরে ওই ইউনুসের বাসায় গেছিল, তো বললো প্রাইভেট পড়াতে এদিকে হাটের পাশে বলছে ভাই আর পড়াবেন না, বলছে আমি এখান থেকে চলে গেছি, আপনি যদি বলেন তো পড়াবো না। তাই পড়াতে আইছিল। তাই এই যে মাই দুয়ে।
কতদিন পড়াচ্ছে? ও, তো কি দৈনিকে আসে না প্রতিদিন মাঝে মাঝে?
না, এই মাটির বাদায় আজকে প্রথম আইছে।
আর এর আগে কোনোদিন আসেনি?
না না,
তাও আনুমানিক কখন হয়েছিল?
কখন আসে?
ওই ওই রাত্রির দিকে কেবলই সব শুয়েছিলাম, কারেন্ট চলে গেল।
হুম।
হুম,
ওই কারেন্ট চলে যাওয়ার সময় আইছিল, সব সালপাল পিছনে এসে দাঁড়াছিল, শুয়েছিল।
এগারোটার দিকে।
হ্যাঁ, ওই তখনই ধরে এরকম বাইতে
ধরেছে কখন?
না স্যার,
হয়েছে।
হুম।
এরা আইসে রাত এগারোটায়, আমরা ধরছি রাত পৌনে দুটোয়,
হুম। ও
আশা দেখেছে ছেলেপেলে, দেখে টার্গেটে রয়েছে যে ঢুকবি খানটুক পরে ধরবো।
না, তো এগারোটায় আসে আর ধরেছে আছে রাত দুই পৌনে দুটোই।
পৌনে দুটোয় ধরেছি, তিন ঘন্টা ছিল।
আটচল্লিশ মিনিট মুখে ছবি।